হাই বন্ধুরা, welcome my channel. বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো প্লাস্টিক বস্তার ভিতরে কিভাবে লাইনার ঢুকানো হচ্ছে, তাই ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, সব প্লাস্টিকের বস্তার ভিতরে লাইনার ঢুকানো হচ্ছে, তারপরে এগুলো সেলাই হবে। এখানে ছেলেরা ঢুকাচ্ছে, ওই সাইডে লেডিস ঢুকাচ্ছে ব্যাগের ভিতরে লাইনার।
Right.
এগুলো লাইনার ঢোকানো হচ্ছে, তারপরে এগুলো সেলাই হবে। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো কেমনভাবে সেলাই হচ্ছে। আজকে লাইনার ঢুকাচ্ছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে এখানে কাটিং হচ্ছে, আগে কাটিংটা দেখাতাম কিন্তু কাটিংটা দেখানো হলো না, আগে লাইনার দেখালাম। এই যে কাটিং হচ্ছে, কাটিংয়ের পরে লাইনার দেওয়া হচ্ছে। এই যে এখানে মেশিনের দ্বারা কাটিং এর সেলাই একসাথে হয়ে যাচ্ছে, টিকিট লাগানো হচ্ছে। তো মেশিনের দ্বারা রোল আপনা আপ ঘুরে কাটিং হয়ে যাচ্ছে। এই যে এখানে কাটিং হচ্ছে। এখানে বস্তা ছাপানো হচ্ছে, মানে প্রিন্টিং হচ্ছে। এখানে প্রিন্টিং হয়ে বেরিয়ে আসছে।